এটা তোর কাছে রাখ।
হ্যালো ভিউয়ার, সবাইকে অনেক welcome, সবাইকে ঈদ মুবারক জানিয়ে আরেকটা সুন্দর কালেকশন দেখাবো। তো ঈদ মুবারক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান
এটা হচ্ছে যে কি টিকলির কালেকশন।
টিকলি,
টিকলি কিন্তু সবাই পরে না, সবসময় কেনা হয় না, যেহেতু ঈদের মৌসুম, ঈদের পরে অনেকে বিয়ের জন্য লাইট ওয়েটের টিকলির জন্য নর্মালি সবার বাজেট কিন্তু কম থাকে। তো ওইটা চিন্তা করে আমরা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে যতটুকু সুন্দর এবং বড় করা যায় ওই হিসাবে মেক করেছি। এই টিকলিটা দেখেন, এটার ওয়েট আছে মাত্র 2 আনা।
এটা মাত্র 2 আনা,
হ্যাঁ, এটা মাত্র 2 আনাতে মেক করা। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 14,800 টাকায়, 800 টাকায়।
14,800,
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর এবং লেয়ার, মানে লেয়ার লেয়ার করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র 2 আনা 5 রতি, 5 রতি, 3 আনারও কম।
2 আনা 5 রতি,
তো এটার প্রাইসটা পড়বে মাত্র 20,600 টাকা, 600 টাকা।
20,600।
তারপরে এই ডিজাইনটা দেখেন, একদম নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 2 আনা 2 রতি 4 পয়েন্ট, 4 পয়েন্ট।
এই যে এটা 2 আনা 2 রতি 4 পয়েন্ট,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র 18,200 টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক পছন্দের একটা ডিজাইন, মানে আমাদের হচ্ছে টিকলির মধ্যে এই ডিজাইনটা খুবই পছন্দের একটা ডিজাইন কাস্টমারদের কাছে, কারণ এটার ওয়েটটা খুবই কম সাইজ অনুযায়ী।
18,200,
এটার ওয়েট আছে 2 আনা 5 রতি 4 পয়েন্ট। এটার প্রাইস পড়বে মাত্র 21,200 টাকা, 200 টাকা।
21,200।
তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 3 আনা 3 পয়েন্ট, 3 পয়েন্ট।
3 আনা 3 পয়েন্ট, এটা
এটার প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা।
22,000।
তারপরে এই যে আরেকটা টিকলি দেখেন, এটাও যথেষ্ট সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে 1 আনা 5 রতি 9 পয়েন্টের মধ্যে পেয়ে যাবেন, 5 রতি 9 পয়েন্ট, 2 আনারও কম।
1 আনা 5 রতি 9 পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র 14,600 টাকা, 600 টাকা।
14,600 টাকা।
এরপরে আরেকটা দেখাই, 1 আনা 5 রতি 6 পয়েন্ট, তার থেকেও কম, রতি 6 পয়েন্ট।
1 আনা 5 রতি 6 পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র 14,200 টাকা, 200 টাকা।
14,200। সো আশা করি ভালো লাগলো। ঈদের সালামিতে কিন্তু সবাই ভরপুর কেনাকাটা করছে, আপনারাও চলে আসেন শোরুমে।
অবশ্যই শপে চলে আসবেন, আমরা হচ্ছে যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করার ট্রাই করবো। আর হচ্ছে যা ঈদের পরে সবাইকে দাওয়াত রইলো, অবশ্যই শপে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
সো চলে আসবেন 35 38 নম্বর শপ, চারতলা, মিরপুর 10-এ শাহ আলী প্লাজাতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।